বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। দেখেন তো আজকে কি নিয়ে চলে আসলাম, সবার পছন্দের কালেকশন চিকেনকারি বাটিক। আলহামদুলিল্লাহ এত ডিমান্ড এই ড্রেসগুলোর, বাট আজকে কিন্তু একটা অফার প্রাইসে দিব। তো যারা অফারটা মিস করতে না চান, তবে একদম সম্পূর্ণ একটা অফার প্রাইসে আপুদেরকে দিব আজকে। ফার্স্টে হচ্ছে গিয়ে পাউডার ব্লু কালারটা দিয়ে স্টার্ট করি। এই কালারটার প্রচুর ডিমান্ড, যার কারণে এটা আগে দেখাচ্ছি। এগুলো কিন্তু 100% কটন, কোনো মিক্সড নাই, কোনো হচ্ছে গিয়ে কালার যাবে না, কিচ্ছু যাবে না। ফ্রন্ট পার্টে যে কাজটা দেখতে পাচ্ছেন, মানে চিকেনকারি কাজ করা, একদম পুরো ড্রেসে এরকম ছিটা ছিটা কাজ করা, এবং ব্যাক পার্টেও কিন্তু এ ধরনের কাজ করা থাকবে। অনেক আপুরা হয়তো এগুলো 1300-1400 টাকা করে নিয়েছেন, বাট আজকে কিন্তু একটা অফার দিব। আসলে অফারটা সবার ভাগ্যে জুটে না, যাদের ভাগ্য ভালো তারাই কিন্তু পেয়ে যান। এই যে সালোয়ারের কাপড় কিন্তু হচ্ছে কি এটা টাই ডাই করা আছে। তো আজকে যেহেতু অফার দিচ্ছি, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো এরকম যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। ওড়নাগুলো এত সুন্দর, প্লাস অনেক বড়, 100% কটন, নামাজি একটা ওড়না পাবেন, মানে একদম পাক্কা 5 হাত ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফাইনাল লুকটা। তো আশা করছি খুবই ভালো লাগবে। এই ড্রেসের একটা সুন্দর একটা দিক হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুইটা সাইডেই চিকেনকারি কাজ করে। নেক্সট ড্রেসটাতে চলে আসলাম। এই যে অরেঞ্জের মধ্যে কালারটা কি যে সুন্দর লাগতেছে, মনে হচ্ছে খাই ফেলি, মানে অরেঞ্জ মানে অরেঞ্জ, মানে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে অরেঞ্জের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসটার টোটাল ডিজাইনটা, হ্যাঁ। আর এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ব্যাক পোর্শনটা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস, 100% কটনের মধ্যে। আর এই যে এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে। সালোয়ারের নিচে কিন্তু টাই ডাই করা, যেটা আপনার লুকটাকে আরো চেঞ্জ করে দিবে। আর এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা পাচ্ছেন, ঠিক আছে। যারা অর্ডার করতে চান খুব দ্রুত করতে হবে, যেহেতু অফার প্রাইস, অফারটা সবাই নিতে চায়, বাট সবাইকে দেওয়া তো আসলে পসিবল না, যার কারণে হচ্ছে গিয়ে দ্রুত অর্ডার করলে আগে পাবেন, এরকম একটা অবস্থা আর কি। তো এটা দেখিয়ে দিলাম। এখন চলে যাব হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক লাভার কে কে আছেন বলেন তো, মানে ব্ল্যাক কারা কারা পছন্দ করেন? খুবই ভালো লাগবে ব্ল্যাকটা। সবাই কমেন্ট করে জানাবেন কার কোন কালারটা পছন্দ। আর অবশ্যই আপুরা কিন্তু আমাদের চ্যানেলে হচ্ছে গিয়ে কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু খুবই ভালো লাগবে। এই যে প্রত্যেকটা ড্রেস আসলে সেম, জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ নিয়ে নিতে পারেন। 100% কটন, একদম ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন, সাইজ নিয়ে কোনো টেনশন নাই। এটা হচ্ছে কি আপনার হাতার পোর্শনটা থাকবে, আর হাতাটাও যেহেতু আলাদা করে দেওয়া আছে, কাপড়ের কমতে হওয়ার কোনো চান্সেসই নাই। আলহামদুলিল্লাহ প্রচুর রিভিউ আমাদের পেজে, প্রচুর রিভিউ। হ্যাঁ, এই যে দেখেন ওনাটা একদম পাক্কা 5 হাত নামাজি একটা ওনা। তো।
হচ্ছে কি, যারা একটু হচ্ছে কি এই ধরনের হালকা কালারগুলো পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসটা। এই ড্রেসটাও আমাদের হালকা কালারটাও কিন্তু আমাদের অনেক আপুদের পছন্দের, এটা অনেক আপুরা নিয়েছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কি ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস সেম, প্রত্যেকটা ড্রেসের কাজ same, front part back part দুইটাই সেম। এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়, আর এই যে দেখেন হাতার কাপড়, আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, ঠিক আছে? ওড়নাটা একদম বড় সড়ো নামাজি একটা ওড়না, দেখেন মানে কত সুন্দর। হ্যাঁ, এগুলো যারা এক্সক্লুসিভ কিছু ক্লাসিক কিছু চান তাদের খুবই ভালো লাগবে। অনেক আপুরা আছেন একটু হচ্ছে গিয়ে ইউনিক কিছু ক্যারি করতে পছন্দ করেন, অ্যাভেলেবেল পছন্দ করেন না, তাদের জন্য লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ব্লু এর মধ্যে, জাস্ট হচ্ছে গিয়ে সবার পছন্দের একটা ব্লু। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে, খুবই নাইস একটা হচ্ছে গিয়ে ড্রেস। তো নিতে চাইলে আসলে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, আর এই যে দেখেন হাতার কাপড়, আর এই যে দেখেন ওড়নাটা। দেখি আজকে কে কে হচ্ছে গিয়ে ভাগ্যে পান এই অফারের ড্রেসগুলো। অফার মানে মিস করা যায় না। ওড়নাটা দেখেন কত বড়, নামাজি একটা ওড়না, 100% কটন। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1080 টাকা। এগুলো কিন্তু সবাই 1300 1400 করেই নিয়েছেন আগে, এখন কিন্তু 1080 টাকায় পাচ্ছেন। মাত্র অল্প কয়েক পিস ড্রেস আছে, রিস্টক করলে আবার আগের প্রাইসে চলে যাবে আসলে। তো সবাই ভালো থাকবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া Imo, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।